ছাদে আসলাম কিছু ধনিয়া পাতা নিতে। আমার ছাদ বাগানে সারা বছরই বিলাতি ধনিয়া পাতা থাকে। বেগুন অবশ্য কাল নিয়েছি, আজকে ভাবছি নেব না, এগুলো আরেকটু বড় হোক। যদিও আমি আসলে শুধু বিলাতি ধনিয়া পাতা নিতেই আসলাম, তো ভাবছি যে এই দুন্দুলটা নিয়ে যাই, পরে আবার বুড়া হয়ে যাবে। কয়েকটা মরিচ পেকে গেছে, এই মরিচগুলো নিয়ে নিই। সবজি তো মাশাআল্লাহ এবার অনেক করেছি। করলা নেব কিনা বুঝতেছি না। করলা আছে এরকম ছোট ছোট, আচ্ছা এগুলো আরেকটু বড় হোক তারপরে না নেব। ভাবছি কিছু পুঁই শাক আর হচ্ছে চাল কুমড়া নেব। নিচ থেকে কিছু শাক না নিলে উপরে আসলে এগুলো ভালো বাইবে না। নিচ থেকে কিছু পুঁই শাকও পেরে নেব। নিচ থেকে যদি কিছু পুঁই শাক নিয়ে নিই তাহলে আবার উপরেরগুলো হচ্ছে খুব দ্রুত বেড়ে যাবে, এই জন্য হচ্ছে এগুলো পেরে নিচ্ছি। এত ঘন ঘন গাছ হয়ে গেছে, এই কারণে নিচ থেকে কিছু শাক পেরে নিচ্ছি যাতে করে এগুলো ভালো করে বেড়ে ওঠে। ওই উপরে কিছু বরবটি হয়েছে, দেখি কটা পারতে পারি। বরবটিগুলো এত উপরে আমি মাত্র 3টা পারতে পারলাম, বাকিগুলো পারতে পারিনি। যাই হোক, আসছিলাম শুধু বিলাতি ধনিয়া পাতা নিতে। এরপর কিন্তু মরিচ, শাক, দুই প্রকারের শাক, বরবটি, দুন্দুল, তারপরে হচ্ছে ভালোই নিয়েছি, মানে নিবড়া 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 করে ভালোই নিয়েছি আলহামদুলিল্লাহ।